Especially the girl child at night time, they should not be allowed to come out in the outside.
And we're now getting some more breaking news. This one is from Meerut. Rapist killed in police encounter. Shehzad alias Nikki Dheer carrying a reward of 25,000 rupees. He was wanted for raping two girls, and five cases were filed against him, and he was fired at by police during siege. Shehzad killed in retaliatory fire.
কিরকম রাজ্য সরকার চান আপনারা? কিরকম মুখ্যমন্ত্রী আপনারা চান? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, এই বাংলাকে ইউপি বিহার গুজরাট হতে দেব না, বাংলাকে উত্তরপ্রদেশ হতে দেবেন না। তো বাংলায় কি চলছে? RGKar কাণ্ড থেকে Durgapur কাণ্ড কি চলেছে আপনারা সবাই দেখে নিয়েছেন। আরজি করে সুপার স্পেশালিটি হাসপাতালে কর্তব্যরত অবস্থায় একজন মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করে ফেলা হলো। দক্ষিণ কলকাতার ল কলেজে কি হলো? তৃণমূল ছাত্র পরিষদের নেতারা তৃণমূল ছাত্র পরিষদেরই একজন মেয়েকে ধর্ষণ করলো। হাঁসখালিতে কি হয়েছিল? তৃণমূলের নেতার ছেলের জন্মদিনে একজন নাবালিকাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হলো। বাড়ি ফিরে এসে তার রক্তক্ষরণে সে মারা গেল। রাতারাতি পোস্টমর্টেম না করেই সেই মৃতদেহ পুড়িয়ে দেওয়া হলো। Durgapur এ কি হলো? উড়িষ্যার এক ডাক্তারি ছাত্রই, দ্বিতীয় বর্ষের ছাত্রী, তাকে পাঁচজন মিলে তুলে নিয়ে গিয়ে রেপ করলো। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, এ রাজ্যকে উত্তরপ্রদেশ হতে দেব না। আপনি যদি মেয়ের বাপ হন, মানে কন্যা সন্তানের জন্মদাতা হন, তাহলে আপনি কিরকম মুখ্যমন্ত্রী চান, কিরকম রাজ্য সরকার চান? মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে আপনারা চেয়ে এসেছেন, বাংলার সেই মেয়েকে চেয়েছেন যে রাজ্যে, এই রাজ্যে বাংলার এই তথাকথিত বাংলার মেয়ে ছাড়া কোনো মেয়ের নিরাপত্তা নেই। বাংলার এই মেয়ে কি বলছেন? বাংলার এই মেয়ে এই রাজ্যে যতগুলো এই ধরনের কাণ্ড হয়েছে সব কটাতেই যিনি ভিকটিম, যিনি ধর্ষিতা হয়েছেন, তার দোষ দেখেছেন সব ক্ষেত্রে। হাঁসখালি কাণ্ডে মনে আছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই নির্লজ্জের মতন কথা, প্রেম বলবেন নাকি প্রেগনেন্ট বলবেন, বাকি সব ক্ষেত্রে। পার্কস্ট্রিট কাণ্ডে মনে আছে আপনাদের মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন, তার দলের নেতা নেত্রীরা কি বলেছিল? খদ্দেরদের মধ্যে ঝগড়া। বিভিন্ন ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায় কখনো বলেছেন রাজ্য সরকারকে বদনাম করার চক্রান্ত, কখনো বলেছেন দেহ থাকলেই এরকম ছোটখাটো দু একটা রেপ হবে, কখনো বলেছেন ফুল রেপ হলে এত টাকা, হাফ রেপ হলে এত টাকা।
এরকম মুখ্যমন্ত্রী চান যিনি এই রাজ্যের মেয়েদের রাতের পর আর বাড়ি থেকে বেরোতে বা কলেজ থেকে বেরোতে বা মেডিকেল কলেজ হস্টেল থেকে বেরোতে নিষেধ করেন? পরিষ্কার বলছেন যে মেয়েদের, ছাত্রীদের রাত্রে বেরোনো উচিত নয়। ঘটনা ঘটেছে সন্ধ্যের সময়, রাত্রে ঘটেও নি। RGKar এ ঘটনা ঘটেছিল কখন? RGKar হাসপাতালের ভেতরে ঘটেছিল, বাইরেও ঘটেনি। হাঁসখালিতেও সন্ধ্যেবেলা ঘটেছিল। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন? যে মুখ্যমন্ত্রীকে আপনারা চেয়েছেন, দেখুন আপনারা।
Especially the girl child at night time, they should not be allowed to come out in the outside. They have to protect themselves also.
Mamata বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যকে সাপোর্ট করলেন তৃণমূলের আরেক সাংসদ সৌগত রায়। তিনি ঝাড় খেয়েছেন, একদিন আগেই বলেছেন যে এই মেলা আর খেলা করা তৃণমূলের রাজনৈতিক বোধটাই চলে গেছে। তার দুদিন আগে বলেছিলেন এসআইআরটা দরকার। মেলা এবং খেলা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করেছেন সৌগত রায়। কি বলেছিলেন তিনি, দেখুন আপনারা।
যদি একটা পার্টি খেলার মেলার মধ্যে চলে যায়, তার পলিটিক্যাল সেন্সটা চলে যায়। আমাদের মনে রাখতে হবে 6 মাস পরে ইলেকশন, জেতাটাই আমাদের একমাত্র লক্ষ্য, অন্য কিছু এখন করবেন। অপর্ণা বন্ধ করে দিয়েছিলাম, আমি সাপোর্ট করছি এবং ঠিক করেছি। ওই নিয়ে 6 মাস লোক এই করবে আর পলিটিক্সটা ভুলে যাবে। পলিটিক্স ভুলে গেলে চলবে না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করে ঝাড় খেয়ে গেছেন এই প্রবীণ সাংসদ। তিনি আজকে বললেন প্রতি ইঞ্চিতে মেয়েদের নিরাপত্তা দেওয়া পুলিশের পক্ষে সম্ভব নয়, মেয়েদের রাতের পর বেরোনোই উচিত নয়। 2025 সালে তৃণমূলের নেতারা মমতা বন্দ্যোপাধ্যায়, সৌগত রায় বলছেন মেয়েদের রাতে বেরোনো উচিত নয়। 2031 আর 5টা বছর পর বলবেন মেয়েদের দিনের বেলাতেও বেরোনো উচিত নয়। তার 5টা বছর পর যেমন বাংলাদেশে ঘটছে, বোরখা এবং হিজাবের আড়ালে মেয়েদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, এরকম হয়তো মেয়েদের আবার ঘরের মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে, শুধু রান্নাঘর সামলাবে মেয়েরা। এটা হচ্ছে তৃণমূল, যে তৃণমূলকে আপনারা ভোট দিয়েছেন। আর অন্য একটা রাজ্যে কি হলো আজকে? যোগী রাজ্যে, যোগী রাজ্যে আজকে ন্যাশনাল মিডিয়ার খবর কি? বাংলা মিডিয়া তো সব খবর দেয় না। ন্যাশনাল মিডিয়ার খবর, wanted criminal shot dead in police encounter in UP. খবর কি? মিরাট ইউপি, অক্টোবর 13 খবর, আজকে দুপুরের খবর। A criminal wanted in several cases including a 5-year-old girl's rape was killed in an encounter with police in Meerut and Monday morning. যোগী রাজ্যে মিরাটে একটা এনকাউন্টার করে একটা ক্রিমিনালকে শেষ করে দেওয়া হয়েছে। তার নাম হচ্ছে শাহজাদ, যার আরেকটা নাম নিক্কি শাহজাদ। একে মারা হয়েছে মোহাম্মদপুর সাকিয়াস ভিলেজ। এর বিরুদ্ধে প্রায় 7-8খানা কেস রয়েছে, তার মধ্যে বেশ কয়েকটা Rape Case রয়েছে। লাস্ট যে কেসটা এই শাহজাদকে খুঁজছিল সেটা হচ্ছে একটা 5 বছরের মেয়েকে Rape Case এ।
পুলিশের কি বক্তব্য? শাহজাদকে ধরতে যাওয়া হয়েছিল, 5 বছর ধরে সে পালিয়েছিল, তাকে যখন ধরতে দেওয়া হলো সে পুলিশের দিকে তাক করে গুলি চালালো। পুলিশের যে ওই বুলেট প্রুফ জ্যাকেট ছিল সেখানেও একটা বুলেট নাকি গেঁথে আছে। পাল্টা আক্রমণে শাহজাদকে একেবারে ঢের করে দিয়েছে মিরাটের পুলিশ। একেবারেই খারাপ কাজ করেছে, এনকাউন্টার তো করা উচিত নয়। আমাদের সংবিধান আইন কানুন তো সেটা বলছে না, যেটা যোগী রাজ্যে হয় একবারে আইন বিরোধী কাজ হয়। এই সমস্ত চোর, দুষ্কৃতী, দুর্নীতিবাজ, ধান্দাবাজ, এদের বিরুদ্ধে কি হয়? বাড়িতে বুলডোজার চালিয়ে দেওয়া হয়। বাকি যারা এখন খতরনাক ক্রিমিনাল তাদেরকে এনকাউন্টার করে মেরে ফেলা হয়। বাকি যাদেরকে শুধু শিক্ষা দেওয়া দরকার প্রথমবার বা দ্বিতীয় অপরাধ, তাদেরকে কি করা হয়? থানায় নিয়ে গিয়ে পিটিয়ে দেওয়া হয় এবং ল্যাংড়াতে ল্যাংড়াতে খোঁড়াতে খোঁড়াতে বাড়ি যায়। নাম দেওয়া আছে হুইল চেয়ার অপারেশন। এমন মারা হয় প্রথম এবং দ্বিতীয় অপারেশনের পর, এই ধরনের কাণ্ডের পর হুইল চেয়ারে করে বাড়ি যেতে হয়। আর যদি দাগি আসামি হয়, দাগি অপরাধী হয়, এই যেমন শেহজাদ 5 বছরের একটা মেয়েকে রেপ করার অভিযোগ, বাকি আরো 7খানা কেস ছিল রেপের অভিযোগ, সরাসরি একেবারে হুরের দেশে পাঠিয়ে দিয়েছে ইউপি পুলিশ। সংবিধানের বিরোধী, আইন কানুনের বিরোধী। কিন্তু আপনি যদি কন্যা সন্তানের জনক হন, আপনি যদি মেয়ের বাপ হন, তাহলে আপনি কোন মুখ্যমন্ত্রীকে চাইবেন? বাংলার নিয়ম মেনে চলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যিনি সবসময় যিনি ভিকটিম হন তারই দোষ ধরেন, তাকে চাইবেন? নাকি যোগী আদিত্যনাথকে চাইবেন, যিনি একেবারে অন the spot ফয়সালা, কাকে চাইবেন? আমি যদি মেয়ের বাপ হতাম তাহলে আমি যোগী আদিত্যনাথকেই চাইতাম। কারণ এই যে বিচার হবে, 5 জনকে ধরা হয়েছে Durgapur কেসে, লোয়ার কোর্টে বিচার হবে, হাই কোর্টে বিচার হবে, সুপ্রিম কোর্টে বিচার হবে। এই বিচার হতে হতে 10-15 বছর কেটে যাবে, তার আগেই অপরাধীরা খালাস হয়ে যাবে। যেমন কামদুনি কাণ্ডে হয়েছে, ফাঁসির সাজা হয়েছিল, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবীরা এমন লড়েছে, তারা একদম বেকসুর খালাস হয়ে গেছে। পৃথিবীর ইতিহাসে প্রথম যে Rape কেসে ফাঁসির সাজা হয়েছে, তারা বেকসুর খালাস হয়ে গেছে, কারণ সরকারের উকিলরা কিছু প্রমাণ করতে পারেনি। কোন মুখ্যমন্ত্রীকে চাইবেন আর কোন রাজ্য সরকারকে চাইবেন? সকালবেলা এনকাউন্টার করে দেওয়া শেহজাদকে হুরের দেশে পাঠিয়ে দেওয়া, বেআইনি কাজ করা যোগী রাজ্যের পুলিশকে চাইবেন, নাকি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে আইনি প্রসেসে চলছেন, 5 দিন ধরে ধরা হলো, এরপরে চার্জশিট হবে, তারপরে lower court, high court, supreme court, হাইকোর্টের আইনজীবীরা, সরকারি আইনজীবীরা এমন লড়বে, বেকসুর খালাস হয়ে যাবে। কোন মুখ্যমন্ত্রীকে চান? নিজেকে এই RGKar কাণ্ডে বাবা মার জায়গায় বসিয়ে, এই Durgapur ধর্ষণ কাণ্ডে বাবা মার জায়গায় বসিয়ে, দক্ষিণ কলকাতা ল কলেজে বাবা মার জায়গায় বসিয়ে, হাঁসখালি কাণ্ডে বাবা মার জায়গায় বসিয়ে, বুকে হাত দিয়ে একবার বলুন তো, আপনি মুখ্যমন্ত্রী হিসেবে কাকে চান? আপনি কোন রাজ্য সরকারটাকে চান? আপনি বিজেপিকে পছন্দ নাই করতে পারেন, তাতে কিছু এসে যায় না, কিন্তু যাদের গায়ে মানুষের চামড়া আছে তারা মমতা তৃণমূলকে ভোট দেবে না। যেভাবে তিনি রেপিস্টদের পাশে দাঁড়িয়ে যিনি রেপ হয়েছেন তাকেই দোষী করলেন, তিনি নাকি রাতে বেরিয়েছিলেন, এই মুখ্যমন্ত্রীকে আপনারা চান? গায়ে যদি মানুষের চামড়া থাকে, 2026-এর নির্বাচনে কেউ তৃণমূলকে ভোট দেবে না। যাদের মধ্যে মনুষ্যত্ব কিচ্ছু নেই, একমাত্র তারাই তৃণমূলকে ভোট দেবে। আমি সাপোর্ট করছি না, আমি যোগী রাজ্যের পুলিশের এই কাজকে সাপোর্ট করছি না, কিন্তু যেখানে বিচার ব্যবস্থা ডিলে হয়, যেখানে বিচার ব্যবস্থা ডিলের কারণে অপরাধী খালাস হয়ে যায়, সেখানে ইংরাজি প্রবাদটা তো মনে পড়ে নাকি, জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড। সেখানে কি করা যেতে পারে? সেখানে বুলডোজারই চালাতে হবে, সেখানে এনকাউন্টারই করতে হবে, যেটা যোগী রাজ্যের পুলিশ করছে। কাকে চান? যোগী রাজ্য চান নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য চান, যেখানে আপনার মেয়েটা যদি রেপড হয় তাহলে আপনার মেয়ের ক্যারেক্টার বিশ্লেষণ করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন হাতে আপনাদের যে আপনারা কাকে চান, আপনারা কোন রাজ্য চান, এটা আবার আপনাদের ঠিক করতে হবে। গায়ে যদি মানুষের চামড়া থাকে, যেটা আমি বারবার বলছি, মমতা তৃণমূলকে কেউ ভোট দেবে না। এই চোর, দুর্নীতিবাজ, ধান্দাবাজদের সরকার, অনুপ্রবেশকারীদের আশ্রয় দিয়ে এই রাজ্যের ডেমোগ্রাফি চেঞ্জ করে দেওয়ার সরকার, এই সরকারটাকে ভোট দেবেন না। তাহলে আপনার মেয়েটাও বিপদে পড়বে যে কোনো দিন। কারণ এই রাজ্যের দুষ্কৃতীরা জেনে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যতদিন আছে ততদিন আমরা নিরাপদ। দুষ্কৃতীদের মনে কোনো ভয় নেই, তারা খুল্লাম খুল্লা সমাজে দর্শন করে যাচ্ছে। এখানে যোগী রাজ্য চাই, যাদের বাড়ি বুলডোজারে গুঁড়িয়ে দেওয়া হবে, অপরাধ কমিয়ে দেওয়া হবে, যাদেরকে সরাসরি এনকাউন্টার করে দেওয়া হবে, বা প্রথম বা দ্বিতীয় অপরাধ হলে এমন মারা হবে যাতে খুঁড়িয়ে খুঁড়িয়ে বাড়ি যায়। কাকে চান এবার এটা আপনাদের ঠিক করতে হবে। এই রাজ্যে যদি পরিবর্তন না আসে তাহলে RGKar এর ওই বাবা মায়ের জায়গায় আপনি থাকবেন, ওই মেয়েটি, ডাক্তারি মেয়েটির জায়গায় আপনার মেয়ে থাকবে। যদি এই রাজ্যে পরিবর্তন না আসে, হাঁসখালির ওই বাবা মার জায়গায় আপনি আমি থাকবো, আর হাঁসখালির ওই মেয়েটির জায়গায় আমাদের বাড়ির মেয়েরা থাকবে। আপনি যদি পরিবর্তন না চান, দক্ষিণ কলকাতা ল কলেজে যেভাবে তৃণমূল ছাত্র পরিষদের হাতে তৃণমূল করা মেয়েটা ধর্ষণ হয়ে গেল, ওই মেয়েটির জায়গায় আপনার মেয়ে থাকবে আর ওই বাবা মায়ের জায়গায় আপনি থাকবেন। যদি পরিবর্তন না আনেন, আপনার ঘরে যে বিপদ ঢুকে পড়েছে যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত তাড়াতাড়ি মঙ্গল। কি বলবেন আপনারা? কাকে চান, কোন রাজ্য চান, এবার সেটা আপনাদের ঠিক করতে হবে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে, এই দেশে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।